লোকনৃত্য ও শাস্ত্রীয় নৃত্য। লোকনৃত্য যেরকম আদিম সমাজ উন্নত হয়েছে এবং অগ্রসর হয়েছে, সেই সমাজের সৃষ্টি থেকেই লোকনৃত্য। বিভিন্ন অঞ্চলে বিভিন্ন রকম লোকনৃত্য হয়ে থাকে এবং অঞ্চল পরিভেদ পরিবর্তনের সময়ে নৃত্যেরও পরিবর্তিত হয়েছে। ভিন্ন ভিন্ন প্রকার লোকনৃত্যে আঙ্গিকে রূপান্তরিত হয়েছে। শাস্ত্রীয় নৃত্যের ক্ষেত্রে লোকনৃত্যের আঙ্গিক রূপান্তরিত হয়ে এবং শোধিত হয়ে কিন্তু শাস্ত্রীয় উচ্চাঙ্গ নৃত্যের উদ্ভব হয়। শাস্ত্রীয় নৃত্যে লোকনৃত্যকে ভিত্তি করেই রচিত হয়েছে বলে মনে করা হয়। লোকনৃত্যে শাস্ত্রীয় নৃত্যের মতো কঠিন নিয়মকানুনের মধ্যে আবদ্ধ থাকতে হয় না। ইহা বন্ধনহীন এবং মুক্ত এবং আনন্দময় নৃত্য। শাস্ত্রীয় নৃত্য ক্ষেত্রে কিন্তু কঠিন বিধি নিয়মের বন্ধনে আবদ্ধ থাকতে হয়। তার থেকে আনন্দ অপ আরোহণ করতে হলে বিধিসমূহের মধ্যে থেকেই সম্যক জ্ঞান থাকা দরকার এবং তার ভিত্তিতেই কিন্তু শাস্ত্রীয় নৃত্য হয়ে থাকে। লোকনৃত্যের ক্ষেত্রে শিক্ষিত পটুত্বের প্রয়োজন হয় না, কিন্তু শাস্ত্রীয় নৃত্যের ক্ষেত্রে কিন্তু শিক্ষিত হতে হয় এবং পটুত্বের প্রয়োজন হয়। লোকনৃত্যে ধর্মীয় ধর্মীয় এবং লোক ধর্মকে কেন্দ্র করে গোষ্ঠীবদ্ধভাবে।